হোক না কেন, যদি এখন মাথা তুলে বলে আমি নবী, নবী আর আসবে না, এটা মাথায় ঢুকিয়ে নেন, নবী আর আসবে না, কিয়ামত পর্যন্ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী থাকবে, কিয়ামত পর্যন্ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী থাকবে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, কিয়ামত পর্যন্ত হুজুর পাক নবী থাকবে। এ নবীর উম্মত উম্মতিরা, ওলি আসবে, গৌস আসবে, কুতুব আসবে, আবেদ আসবে, আবদাল আসবে, জাহেদ আসবে, তাবকায়ে মালামাতিয়া ফকির আসবে, মুজাদ্দিদ আসবে, মুফাসসির আসবে, আর মুজাদ্দিদ আসবে, মুফাসসির আসবে, মুহাদ্দিস আসবে, তামাম বিশ্বে সব ধরনের সবকিছু হবে, নবী আর আসবে না। আমার আল্লাহ খাতমে নবুয়তের তাজ রাসূলুল্লাহকে পরিয়ে দিয়েছে, কিয়ামত পর্যন্ত আমিন আল্লাহ হুজুর পাকি নবী থাকবে। আমাদের কি হবে? হুজুর পাকি তো নবী, কিন্তু আমাদের কাছে কে বলবে এটা জাহান্নাম, কে বলবে এটা জান্নাত? হুজুর বললেন আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামা নবীদের ওয়ারিস। আলেম উলামা কি? হুজুর পাক বললেন যারা আলেমের চেহারার দিকে তাকাবে সে যেন নবীর চেহারার দিকে তাকাবে, যে আলেমের সাথে মুসাফা করবে সে যেন নবীর সাথে মুসাফা করবে, যে আলেমের মজলিসে বসবে সে যেন নবীর মজলিসে বসবে, যে আলেমের মজলিসে বসবে সে নবীর মজলিসে বসবে, যে নবীর মজলিসে বসবে কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে আল্লাহ জান্নাতে যাবে। এই বুঝছেন আপনারা? নবী আর আসবে না, নবীর মজলিস কিন্তু আসবে। এটা নবীর মজলিসে বসে আছে, নবী আর আসবে না, ওয়ারাসাতুল আম্বিয়া আসবে। কারা তারা? এর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে তাদের ব্যাপারে বলেছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আলেম সম্প্রদায় আল্লাহকে বেশি বেশি ভয় করে, নিশ্চয় আলেম সম্প্রদায় আল্লাহকে বেশি বেশি ভয় করে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আলেম সম্প্রদায় আল্লাহকে বেশি বেশি ভয় করে। আলেম কারা? যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে যারা ভয় করে তারা মুত্তাকি। মুত্তাকি আমার আল্লাহ পাক তাদের দরজা বুলান্দ করে দিয়েছে। মুত্তাকিরা আল্লাহকে ভয় করে, আল্লাহকে যারা ভয় করে তারা হচ্ছে আলেম। আলেম কারা? ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস। আল্লাহ ব্যাপারে বলেছে আলেমের, নবী পাকও আলেমের ব্যাপারে বলেছে আল্লাহ আল্লাহ রাসূল আলেমদের ইজ্জত বড় করেছে, আলেমদের সম্মান বড় করেছে, আলেমদের সম্মান বড় করেছে। শুধু আমার আল্লাহ পাক এইটুকুনি বড় করেছেন তা নয়, আলেম উলামাদের ইজ্জত বড় করতে করতে আমার আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যখন কোনো আলেম কোন গ্রামে পাড়ায় নগরে বস্তিতে প্রবেশ করবে, হাক্কানি আলেম নগরে গ্রামে বস্তিতে প্রবেশ করবে, তাদের কদম যখনই জমিনে পড়ে যাবে, তাদের কদমে আল্লাহ এত বরকত দান করেছে, তাদের জমিনে কদম লাগার সাথে সাথে আমার আল্লাহ পাক 40 দিন পর্যন্ত গোরের আযাবকে দয়াময় আমার আল্লাহ মাফ করে দেন। আলেম ওলামা তাদের এত ইজ্জত, তাদের কদম যদি কোথাও কোনো জমিনে লেগে যায়, কতদিন আযাব, দোয়া চাইতে হবে না। কি বললাম? দোয়া চাইতে হবে না। যদি কদমটা জমিনে পড়ে যায়, আল্লাহ পাক 40 দিনের গোরের আযাব মাফ করে দেয়। কারি চাচা, বেনামাজি, বেরোজগার, হারাম খানেওয়ালা, সুদ খানেওয়ালা, জেনা খানেওয়ালা, বেপর্দার কবর আযাব আল্লাহ মাফ, আল্লাহ পাক জানেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, শিরক ব্যতীত সব গুনাহ আল্লাহ চাইলে এমনিতেই মাফ করে দিতে পারে। শিরক ব্যতীত, শিরক করবেন না খবরদার। কোন পীরের কাছে যে মাথা নত করে ফেলবেন না, কোনো বট গাছের কাছে মাথা নত করে ফেলবেন না, কোনো পীরকে হাজের নাজের মনে করবেন না, পীরের নামে গরু জবাই করবেন না, পীরের নামে ছাগল জবাই করবেন না, পীরের নামে কি বলে হাজত করবেন না, পীরের নামে মান্যত করবেন না। যদি সবগুলো করেন শিরক হয়ে গেল। আর শিরক হয়ে গেলে কি হলো? হ্যাঁ, তার গুনাহ মাফ হবে না। বাকি সমস্ত গুনাহ আমার আল্লাহ কি করবেন? দয়াময় আল্লাহ পাক যদি চান মাফ করে দিতে পারেন। এটা আমাদের জন্য খুব একটা ভালো খবর না? আমরা সব গুনাহগার। সুবহানাল্লাহ, যেটা বলবেন না সুবহান আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিতে পারেন, ক্ষমতা আল্লাহ রাখেন। জোরে বলেন। কবরে আযাব হতে পারে, কিন্তু আলেমের কদমের ছোঁয়াতে কবরের আযাব আল্লাহ 40 দিন মাফ করে দেন। শুধু তাই নয়, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমদের ব্যাপারে বর্ণনা করেছেন, আলেমরা বড় নিয়ামত আলেমরা বড় ইজ্জত আলেমরা বড় সম্মান আলাম। এই উম্মত উম্মতিরা জেনে রেখে দেবে, চারটে জিনিসের জন্য দুনিয়া টিকে আছে, চারটে জিনিসের জন্য দুনিয়া টিকে আছে। তার প্রথম নম্বর, আমার আল্লাহ পাক দুনিয়া টিকিয়ে রেখেছে। সূর্য উঠছে, সূর্য ডুবছে, ক্যালেন্ডার পাল্টাচ্ছে, রাত দিনের সাথে মিশছে, দিন রাতের সাথে মিশছে। এই যে পানি হচ্ছে, এই যে ঠান্ডা, এই যে গরম, এই যে হাওয়া, এই যে এত কিছু হচ্ছে, এর বিরুদ্ধে উম্মতিরা, তার মানে দুনিয়া চলছে। দুনিয়া কেন চলছে? কোন পার্টির জন্য দুনিয়া চলে না, কোন হুড়োহুড়ি লাফালাফি করার জন্য দুনিয়া চলে না, বিয়ে শাদীর জন্য দুনিয়া চলে না। এই যে আমরা একসাথে উঠা বসা করি, এর জন্য দুনিয়া চলে না। মারামারি কাটাকাটি হচ্ছে কিংবা মারামারি কাটাকাটি হচ্ছে না, এর জন্য দুনিয়া চলে না। চারটে জিনিসের জন্য দুনিয়া টিকে আছে, তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে হাক্কানি আলেম দুনিয়ায় আছে, তাই আমার আল্লাহ দুনিয়া টিকিয়ে রেখেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, মুজাদ্দিদ মুজাদ্দিদ জামান।
আলেম হাক্কানি আলেম, তার চেহারা দেখলে নবীর চেহারা, তার দিকে গেলে নবীর দিকে যাবে, তার মজলিসে বসলে নবীর মজলিস, তার কদম ছোঁয়া লাগলে 40 দিন বড় রাজা মাফ হয়ে যাবে। এবার বলেন, আলেমদের ইজ্জত নবী বাড়িয়েছে না কমিয়েছে? আলেম উলামাদের, আপনাদের গ্রামে আশপাশে আলেম উলামা আছে না নেই? বলেন, আলেমদের ইজ্জত আল্লাহ বাড়িয়েছে না কমিয়েছে? বাড়িয়েছে। এই এই ছেলে, কি হলো? কেন এত ভিড় লোকের কোথায় যাবি তুই? তো কি খুব জোর পিসাব পেয়ে গেছে নাকি? তাহলে এটা দিয়ে যা। তোমার নারাজ হচ্ছে?
হ্যাঁ, ওইখানেই বসে যাবে আর এখানেই।
ডিস্টার্ব করছে খুব আজকে, জানেন তো? এই এত ডিঙে ডিঙে যাওয়া যা, এমনি গেলে ফাঁকা হলে চুপ করে বেরিয়ে গেলে আলাদা, কিন্তু লোকের উপর দেখেন না কি হচ্ছে, জাম হয়ে গেছে, লোকের উপর জুলুম করা হয়।